Welcome to my YouTube channel and Facebook page. এই মুহূর্তে স্ক্রিনে যে ইফেক্ট ব্যাকগ্রাউন্ড animation টি দেখতে পাচ্ছেন, এটি আফটার ইফেক্টে আমরা কিভাবে ক্রিয়েট করতে পারি সেই tips অ্যান্ড tricks আজকে আমরা দেখব। আমার ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে এখনও রাখেননি, দয়া করে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনি সাথে সাথে পেয়ে যান, এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন। তো প্রথমে আমাদেরকে একটি কম্পোজিশন ক্রিয়েট করতে হবে। সো আমি এই কম্পোজিশনের ভিতরে আমি এগুলো ক্রিয়েট করব। এখান থেকে আমি সিলেক্ট করে দুইটা সিলেক্ট করে আমি ডিলিট করে দিচ্ছি, ঠিক আছে, ডিলিট করে দিচ্ছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন না টেনে, তাহলে আপনিও ক্রিয়েট করতে পারেন খুব সহজে। সো এখানে এসে আমাদেরকে একটি রেক্টেঙ্গুল টুলসের মাধ্যমে একটি শেপ ক্রিয়েট করতে হবে। শেপটি আমি আপনার সলিডও নিতে পারেন বা ধরেন আপনি গ্রেডিয়েন্টও নিতে পারেন। সো আমি গ্রেডিয়েন্ট নিয়েছি, এখানে টান দিয়ে আমি গ্রেডিয়েন্টটি এরকম পজিশনে নিয়ে নিচ্ছি। সো এখানে শেপ লাইন এরকম ক্রিয়েট করার পর আমাকে যেতে হবে ইফেক্ট। ইফেক্ট থেকে নিচের দিকে দেখতে পাবেন যে স্টাইলাইজ নামে একটি অপশন পাবেন, সেটা ওপেন করবেন, এক্সপ্যান্ড করবেন। এখানে অ্যারো চিহ্নতে এক্সপ্যান্ড করলে দেখতে পাবেন এখানে অসংখ্য কিছু ইফেক্ট কিন্তু দেওয়া আছে। সো এখান থেকে আপনাকে বেছে নিতে হবে কালিডা, সিসি কালিডা নামে একটি ইফেক্ট পাবেন, সেই ইফেক্টটি অ্যাপ্লাই করবেন, ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন যে control panel, effect control panel আছে। এই ইফেক্ট কন্ট্রোল প্যানেলে যে সেন্টার পয়েন্ট 960, এটা ড্রাগ করে টান দিয়ে আপনি এই পয়েন্টটা এই বরাবর নিয়ে নেবেন, ঠিক আছে, নিয়ে নেবেন। দেন এখানে এসে যে রোটেশন পজিশনটা আছে সেটা ডিফল্টভাবে যা আছে ফ্লাওয়ার, সো রোটেশনটি অন করে দিবেন। দেন এখানে এসে টাইম লাইন আপনি 2 সেকেন্ড করে নেবেন, 2 সেকেন্ড করার পর এখানে এসে 360 ডিগ্রি, 360, 360, অ্যান্ড then এখানে এসে দুইবার, মানে দুইবার রাউন্ড করে 360 ডিগ্রি ঘুরবে। সো এটা ক্লিক করে এই শেপটা ক্লিক করে আমি এটা একটা ইফেক্ট ক্রিয়েট হয়ে গেল। দেন এখানে যে এডিট, এডিট থেকে স্প্লিট লেয়ার, লেয়ার এখানে এই প্রথম লেয়ারটা সিলেক্ট করে you button, keyboard থেকে you button press করবেন। আপনি যে প্রথম ইফেক্টটি এডিট করছেন এটার মাঝখান এই প্রথম থেকে ডিলিট করে দিবেন, ঠিক আছে। যেহেতু এটা আমার আগেরটি অ্যাপ্লাই হয়ে গেছে একটি ইফেক্ট, আমি এখন দ্বিতীয় ইফেক্টটি ক্রিয়েট করছি। সো এখানে ক্লিক করে টাইমলাইনটি আপনার এখানে নিয়ে সো এখান থেকে ওপেন করবেন, ওপেন করে দেবেন স্টাইলাইজ, এটা ক্লিক করে দেবেন। দেন এটা আপনি রিসেট করে দেবেন প্রথমে, ঠিক আছে। করা দেওয়ার পর এখানে ফ্লাওয়ার, ফ্লাওয়ার থেকে স্টাইলাইজ, স্টাইলাইজ থেকে এখানে রোটেশন অন করে দিবেন। দেন এই টাইমলাইনটি 4 সেকেন্ড আনবেন, আনার পর এখান থেকে 360 আবারও একই প্রসেস 360 ডিগ্রি, দেন এখানে এসে দুইবার রাউন্ড করবেন। সো এখন যদি আমি প্লে করি তাহলে এরকম একটি ব্যাকগ্রাউন্ড ইফেক্ট animation টি আপনি কিন্তু চাইলে খুব সহজে ক্রিয়েট করে নিতে পারছেন, আপনি যেভাবে চান সেভাবে ক্রিয়েট করতে পারেন। সো কালার আপনি এখানে কালার কম্বিনেশন, যেহেতু আমি এখানে ব্লু কালার নিয়েছি প্লাস ব্ল্যাক কালার নিয়েছি, সো আপনি চাইলে অন্য কোনো কালারও দিয়ে নিতে পারেন আপনার ইচ্ছা মতো, ঠিক আছে।
সো গাইস, আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।